Good morning. এই যে ও এখনো ঘুম থেকে ওঠেনি। আমি বাড়ি চলে এসেছি কালকে রাতে, আজ বাড়িতে পুজো আছে। ওই যে আবার শুয়ে পড়লো। আর ও মানে আমার হাজব্যান্ড, ও এখনো ওপরেই আছে, ও উঠে পড়েছে কিন্তু বসে আছে। ওই যে মাঝে মাঝে উঁকি মারছে। চলুন আগে একটু চা খেয়ে নিই, তার আগে মুখটা ধুতে হবে, তো মুখটা ধুয়ে নিই, চাটা খেয়ে নিই আগে। চলুন। যে এবারে গুটি ছুটি মেরে এখানে বসে আছে, এই যে সেই মানে একদম বুড়োদের মতো ভাব। 7:30 বাজে ঘড়িতে, ওর এখনো পর্যন্ত ঘুম ভাঙেনি।
বন্ধ কর।
হ্যাঁ, এবার বন্ধ করতে বলছে। আমার কিরম করে বলছি একবার শুনুন, বন্ধ কর। তার মুখটা দেখি, বাবা লজ্জা পাচ্ছিস কেন? এই যে এখানে পুজোর জোগাড় চলছে।
এটা পাঁচটা ফল নাকি?
হ্যাঁ, এই সব রকম দুই কাকিমা আছে, পুজোর জোগাড় করছে।
জানো তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা গোটা ওগুলো একটা নারকেল ওগুলো সব ধোয়া, এগুলো সব রিমা নিয়ে।
তো আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি, সবাই স্নান টান করে রেডি হয়ে গেছে। এই যে এদিকে মামি, ওদিকে হচ্ছে ওটা কি কি হচ্ছে ওটা ওখানে ঘট পাতা হচ্ছে, মানে দরজা দুদিকে যে ঘট পাতা হয় সেটা হচ্ছে। চলুন ঠাকুরটা নিয়ে আসি।
আনতে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আগের বছর আমাদের ঠাকুর আনা হয়েছিল কাষ্ঠশালী থেকে, আর এবছরে আমরা ঠাকুর আনতে যাচ্ছি হচ্ছে পলাশপুলিতে। যে চলে এসেছি আমরা ঠাকুর আনতে। আমাদের ঠাকুর এখন ট্রলিতে তোলা হবে। দাঁড়ান, আগে ঠাকুরটা ট্রলিতে তুলে নিক। সকাল 8:30 বাজে এখন। আমাদের ঠাকুর আনতে আসার কথা ছিল আর একটু আগে, কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল, যার জন্য আমরা ঠিকমতো বেরোতে পারিনি, আর আমাদেরও কিছুটা একটুখানি দেরি হয়ে গেছিলো। এখনও কিন্তু এখন 8:30 বাজে, এখনও পর্যন্ত কিন্তু সেইভাবে রোদ ওঠেনি। প্রচণ্ড একদম কুয়াশায় চারিদিকটা ছেয়ে আছে এখনও। যে ঠাকুর নিয়ে বাড়ি চলে আসা হয়ে গেছে। এবার যে টুকটাক কাজগুলো থাকে সেইগুলো হচ্ছে। বাবা ওদিকে মুন্ডুমালাটা ঠিক করে দিচ্ছে, আর এদিকে ঠাকুরের পেছনে যে চালাটা থাকে ওইটা একটু নেমে গেছিলো, তো সেইটাকে এখন ঠিক করা হচ্ছে।
এই যে এখানে ঠাকুর মশাই চলে এসেছে, আর পুজোর জোগাড় জানতে মানে যেগুলো ওনার করার সেগুলো উনি করে নিচ্ছেন এখানে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখছি কিছু লাগছে না লাগছে, যেগুলো লাগছে সেগুলো ওনাকে হাতে হাতে দিয়ে দিচ্ছি। চলুন পুজো জোগাড় হোক, সারাদিন কী কী হচ্ছে সবটাই আপনাদের সাথে এই ভিডিওতে আজকে শেয়ার করব। যে মানে পুজোর ঘট তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, বেশি করে মাটি দাও। আর ওই
এটা কি হচ্ছে?
বরণ হচ্ছে।
আচ্ছা,
পুরোহিত বরণ। নম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে ত্রিপথ গামিনী ধর্ম প্রভৃতি বিখ্যাতে পাপম্মে হরজাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রী মাতো দেবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম।
পুরোহিত বরণ হচ্ছে।
মাতাজি বলো নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। গঙ্গাকে প্রণাম করো। নমো নম কুল্লায় নমঃ কুরকুল্লায় নমঃ বিরোধী নমঃ উগ্রায় নমঃ প্রভায় নমঃ দীপ্তায় নমঃ নীলায় নমঃ ঘনায় নমঃ বলাকায় নমঃ মাত্রায় নমঃ মুদ্রায় নমঃ মুদ্রায় নমঃ। ওম তৎসৎ ওম।
এবার তখন হাসতো। আমি চল তোকে প্লেনে তুলে দিচ্ছি, তাহলে বাড়ি যাবি।
বাগেশ্বরী স্নাতম বরলোচনাম ভাগেশ্বরণ সংযুক্তাং ক্রীড়া ভাব সমন্বিতা বেদনশ্রী শ্রীমদ্ দক্ষিণাকালী দেবিকা স্বরূপম। ওই স্বাহা। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই স্বাহা। ওম ওম স্বাহা। ওম ভুব স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম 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 এতে গন্ধপুষ্পে হিত পূর্ব প্রাণ দেব কারত স্বপ্ন জাগ্রত বস্তা মনসা বাচা।
পুজো শেষ হয়ে গেছে অনেকক্ষণ, আর এদিকে প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে।
এই যে মা, ছোটোমণি, মুন আর মিলিমাসি এসেছিলো ওখান থেকে, তো ওরা একটু তাড়াতাড়ি বসে পড়েছে, কারণ ওরা আজকেই আবার চলে যাবে। আমরা দুজন থাকবো, ওরা গাড়িতে এসেছে, গাড়িতেই চলে যাবে। ওই যে আমরা এখন খেতে বসে পড়েছি, ওদিকে মামার ভাই আছে, এদিকে আমরা দুজন আছি।
মা কালী কি জয়, মা কালী কি জয়, মা কালী কি।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বছর বছর, বছর বছর, বছর বছর।
এই চলো
আমরা সবাই মিলে এখন ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছি। আছিস আছিস।
ও থাক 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 থাক, ও অসুবিধা নেই, থাক। হ্যাঁ, ও থাক।
কবার ঘুরবি?
7।
7, ব্যাস।
2, 3,
4,
5, 6,
আরেকবার, আরেকবার, আরেকবার।
হয়ে গেছে, হয়ে গেছে।
কি বাবা যে পাঁচ হয়েছে, কি মা বেশি হয়ে গেল তো।
দেখি চলো পিসুমণি, পিসুমণি একটু দেখি।
ফুল কটা কুড়ি নেন, দিয়ে জলে দিয়ে দেন।
আমি তো ওরা মরে যাবো।
তাই।
সেরা গান।
আর যাবো না বেগুন তুলতে।
ভিডিওটা করবে দাঁড়া।
সরা সরা।
ও
সারা যাওয়ার সময় সারাটা এটা শুনেছে। গরম লাগে, পিছনে যা, পিছনে যা। একটু ওকে নিয়ে কোলে করে কর, পড়ে যা। হয়ে গেছে, চার্জার দে।
চলো কবে গেছো? হাতালি।
ভাই, আমি এরকম করি না মোটেও।
চুপ চুপ।
বাবা কি লাগছে লাগে।
এ গানটা দে, গানটা দে।
জুড়িয়ে যাচ্ছে।
ও বাপ রে,
ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বল, তুমি যে আমার। নাচো।
কি গান দিলি?
এটা তো ইয়ের গান না আছে।
তাল কেটে যাচ্ছে, ধ্যার।
আরে ঠিক করে নাচো না, নাচো।
বলছে, যাচ্ছে নেই।
চলো চলো, হয়ে গেছে। তুমি বলো,
মারবো এখানে।
বলো না।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
হাতালি। যখন বিয়ে করতে এসেছিল তখন ব্যাপারটা হচ্ছে যে শুভদৃষ্টিটাকে মুখ দেখা যায় না।
ওটাকে
ও মানে হচ্ছে ওই যেখানে বসে আছে, পতি পরমেশ্বর,
না, নাম নিতে হবে,
হ্যাঁ, নাম দিয়ে বলো। ও ওখানে তো
তো
সম্মান দিয়ে বলতে হবে।
অনেকে বসে আছে।
ওই তো বললাম পতি পরমেশ্বর। তো যাই হোক, তা দেখা যায় না, তো আমার খুব ইচ্ছে ছিল তার আগে দেখা, কিন্তু সেটা আমি দেখতে পাইনি, তো সেই জন্য আমার খুব স্যাড একটা ব্যাপার আছে।
আর কিছু?
না,
না, ওরা বলে হবে না, এটা তো কীর্তনের নাচ হচ্ছে।
কীর্তনের সাথে ভাংড়া নাচ,
ভাঙড়া হচ্ছে।
কীর্তনের সঙ্গে ভাংড়া চলছে।
ও বেশ ওর সাথে নাচছে।
এ না বললাম তারা রা রা তারা রা রা তারা রা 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 তারা রা রা।
ওরা এরকম করিস না। দেখো,
সরে আসো।
তুমি যে আমার, ওগো তুমি
একটু তাকিয়ে তাকিয়ে করো ওইদিকে।
মুখটা তুলে পিপির কোলে দিয়ে দে।
যে আমার, কানে কানে শুধু একবার
বলো।
মুখটা নিয়ে যান কানের কাছে।
বলো তুমি যে আমার,
সারা রান্নার হচ্ছে।
কি মজা পাচ্ছে না?
তুমি যে আমার, ওগো তুমি যে
ব্লাশ করছে, ব্লাশ করছে।
ব্লাশ করছে।
আমার, আমারে পরাণে আসে, তুমি যে বাজাবে বাঁশি, আমারে পরাণে আসে,
বাসি কিনে নিয়ে যাবে আজকে।
তুমি যে বাজাবে বাঁশি, সে তো আমার জীবনে তোমারই অভিসার।
বেলা উঠে গেছে।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
হাতালি।
সংগ্রামী অনেকজন দেশকে স্বাধীন করেছে, তার মধ্যে একজনের নাম আমি এখানে উল্লেখ করছি, তিনি হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু 23শে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন এবং তার একটা খুব উল্লেখযোগ্য বক্তৃতা আছে, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো।
বাহ, I love you.
তো সারাদিন প্রচুর এনজয় করেছি, দারুণ মজা হয়েছে সারাদিন। তো আর বোনেরা, কাকা কাকিমা সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, জেঠু পিসুমণি সবাই খেয়ে দিয়ে চলে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে রাতের খাবার খাওয়া হয়ে গেছে। চলুন এবার শুতে যাব।
যাই হোক, তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।